অনেক ফেস ওয়াশের আইটেম এখানে ডিসপ্লে করা, জাস্ট এগুলো ডিসপ্লের জন্য রাখা কিন্তু, তাই না?
অনেক এখানে ডিসপ্লের জন্য। হ্যাঁ, যেমন এখানে আছে Fair and handsome face wash,
একটা একটা করে। Fair and handsome খুব রানিং একটা আইটেম বোধ হয়।
খুব রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, এগুলো সাইজ সাইজ কয়টা আছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক রানিং। এটা সাইজ একটাই হয়।
আচ্ছা, একটা হিসাব আমার একটু দামও ধারণা দিয়ে দিয়েন, কোনটা দাম যদি বলা যায় আর কি।
এটা বর্তমানে একশো পঁচাত্তর টাকা বাজার বিক্রি।
একশো পঁচাত্তর, বিক্রি আছে কত?
এটা আরএস দেওয়া আছে, ইন্ডিয়ান আরএস হচ্ছে আপনার একশো দশ টাকা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ান আরএস মানে ইন্ডিয়ান টাকা, বাংলাদেশে এটা আড়াইশো টাকায় বিক্রি করা যাবে।
হ্যাঁ, ইন্ডিয়ান কারেন্সি যা আছে আর কি, এটাকে বাংলা কারেন্সি কনভার্ট করলে যা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর আছে এই যে এটা হচ্ছে কন্ডিশনার, ফেন্টিং কন্ডিশনার, এটা রেট হচ্ছে আপনার তিনশো দশ টাকা।
আচ্ছা, কন্ডিশন, হ্যাঁ তিনশো দশ টাকা,
হ্যাঁ, খুচরা মূল্য দেওয়া আছে, বিএসটি অনুমোদিত, তিনশো পঁচানব্বই গায়ে রেট।
তিনশো তিনশো গায়ে গেল। আচ্ছা, আমরা ফেস ওয়াশ প্রথমে শেষ করি। ফেস ওয়াশে আর কি কি আছে?
তারপর ফেস ওয়াশ আছে আরো গার্নিয়ার ম্যান ফেস ওয়াশ, এটা হচ্ছে দুইশো পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা বডি রেট আছে তিনশো নব্বই টাকা, কোম্পানির মূল্য বিএসটি অনুমোদিত, ঠিক আছে।
তিনশো নব্বই টাকা, ওকে। হুম, এগুলো ইম্পোর্টেড আইটেম।
তারপর হ্যাঁ, এগুলো ইম্পোর্টেড আইটেম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছোট বড়,
তারপর যে একনিস ফেস ওয়াশ, এটা দুইটা সাইজ, ছোট বড়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা, বডি রেট আছে তিনশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা,
অনেক রানিং প্রোডাক্ট এবং চলমান প্রোডাক্ট।
ওকে, হুম,
আর এটা হচ্ছে বড়টা, হ্যাঁ, এটা দুইটা সাইজ।
ওকে,
তারপর আছে বাইকোয়া ফেস ওয়াশ, হ্যাঁ, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, অনেক রানিং প্রোডাক্ট।
হ্যাঁ ওকে ওকে, সিম্পল, হুম, U K, original U K.
তারপর আছে সিম্পল ফেস ওয়াশ, হ্যাঁ simple U K product, original U K product. হ্যাঁ
আচ্ছা, যেহেতু অরিজিনাল ইউকে কথাটা আপনি বলেই ফেলছেন আজাদ ভাই, ঢাকা চকবাজারের অনেক বদনাম আছে যে এখানে নাকি সব ডুপ্লিকেট কসমেটিক্স এখানে পাওয়া যায়, অনেকেই এখানে ভয় কিনতে চায় না আর কি।
জি,
আসলে
না আসলে কথাটা বাস্তব, এখানে অরিজিনাল প্রোডাক্ট আছে, আবার ব্যাড প্রোডাক্টও আছে বা খারাপ পণ্যটা আছে, সত্যি।
আচ্ছা আচ্ছা, মানে সত্যি যে এখানে ডুপ্লিকেট পাওয়া যায়, আবার অরিজিনালটাও এখানেই পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু আমরা দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করি না, অরিজিনাল এবং বিএসটি অনুমোদিত প্রোডাক্টগুলো বেশি বিক্রি করি।
আচ্ছা, মানে আপনার দোকানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম?
না না, আমাদের প্রোডাক্ট দোকানে কোনো ডুপ্লিকেট না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই নিশ্চিন্তে আসতে পারবে। আচ্ছা, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট এই চকবাজার থেকেই যায়, এটা সত্যি কথা।
হ্যাঁ, এখান থেকে যায়, এটা সত্যি কথা, কিন্তু
আবার অরিজিনাল গুলো এখান থেকেই যায়।
এখান থেকে যায়,
আচ্ছা, কিন্তু আপনার কাছে কোনো ডুপ্লিকেট নাই, এটা কিন্তু ভাই পুরো রেকর্ড হয়ে গেল।
ডুপ্লিকেটটা নেই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। জি
ওকে, ঠিক আছে, তাহলে কোনো চিন্তা নেই, ব্যবসায়ী ভাইরা নিশ্চিন্তে এখানে নিতে পারে, আজাদ ভাই বলতেছে। ওকে আজাদ ভাই, এরপর আমাদের কি আইটেম দেখাবেন?
জি। তারপর হচ্ছে আপনাদের গার্নিয়ার লাইট ফেস ওয়াশ, হ্যাঁ এটা হচ্ছে ছোটোটা, হ্যাঁ এটা বড় হান্ড্রেড এম এল হয়, সিরাম আছে, হ্যাঁ এটা অনেক রানিং, বর্তমান হিট, বাজার অনেক হিট।
আচ্ছা, গার্নিয়ার লাইট, হুম, আচ্ছা, সিরাম, ওকে, কেমন দাম পড়বে বলা যাবে?
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা বিক্রি, এগুলা অনলাইনে আটশো সাতশো যে যেভাবে পারে বিক্রি করে, হ্যাঁ বিক্রি করে, কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, অনেক রানিং প্রোডাক্ট।
দুইশো চল্লিশ টাকা। বিক্রি আছে কত? তাই মানে মানে যে যেমন পারে বিক্রি করে। আচ্ছা, ভাই তো আর ওভাবে করতে পারে না আর কি, না? আচ্ছা আজাদ ভাই, কিভাবে এই দোকানটাতে আসবে? এত সুন্দর
এই দোকানে আসা ইজি লোকেশন হচ্ছে, আপনি যদি চকবাজার আসেন, ঢাকা চকবাজার এসে মৌলভীবাজার মসজিদের সামনে হাজী একরামুল্লাহ প্লাজার আন্ডারগ্রাউন্ডে আল হেলাল দোকান,
ঢাকা চকবাজার। আচ্ছা, আমি আর একটু সহজ করে বলি, ঢাকা চকবাজার আসতে হবে, তারপর মৌলভীবাজার মসজিদের সামনে আসতে হবে।
মসজিদের সামনে আসতে হবে আর পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে এসে পেয়ে যাবে আপনাকে।
যদি কেউ এভাবে না আসতে অসুবিধা, সে ঢাকা চকবাজার আসে আশিক টাওয়ারের সামনে বা চকবাজার শাহী মসজিদের সামনে আসে, আমাদের নাম্বারে কল দিলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, যদি ওনার একান্ত সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার পেছনে তো বডি স্প্রে অভাব নাই, অনেক বডি স্প্রে চকচক করতেছে, কালারফুল।
হ্যাঁ, অনেক বডি স্প্রে।
একটু আমাদের দামগুলো একটু বলে দেন, কোনটা কেমন দাম?
এটা হচ্ছে আপনার এঙ্গেজ বডি, এটা কালার হচ্ছে তিনটা, তিনটা ভেরিয়েন্ট, তিনটাই রানিং প্রোডাক্ট।
এগুলো মেয়েদের জন্য কেমন দাম
হ্যাঁ, মেয়েদের জন্য। এটা হচ্ছে দুইশো আপনার পঁয়তাল্লিশ টাকা।
পিস?
হ্যাঁ, কোয়ান্টিটি আর একটু কমা রাখবো।
আচ্ছা হ্যাঁ একটু বলে দেন, দামটা বলে দেন।
আর এটা হচ্ছে oil stone body, oil stone copper, অয়েল স্টোন কপার তিনশো পঁয়ষট্টি টাকা।
ওকে
হ্যাঁ, অয়েল স্টোন কোড, হ্যাঁ, অয়েল স্টোন স্যান্ড কাঁচেরটা।
হ্যাঁ হ্যাঁ সেন্ট অয়েল স্টোনে সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ, তারপর সিক্রেট বডি অনেক রানিং।
সিগারেট কেমন দাম? সিগারেট
সিক্রেট পড়বে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো বিক্রি আছে কত? এটা দুশো পঁয়তাল্লিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে?
এটা আরএস দেওয়া আছে।
এগুলো আর এস দেওয়া আছে না?
হ্যাঁ, কোম্পানি পণ্য এগুলা।
আচ্ছা আচ্ছা
তারপর ফগ মাস্টার দুইশো পঁয়ষট্টি সত্তর টাকা রাখবো, চারশো পঁচাশি গায়ে রেট।
দুশো সত্তর রাখবেন।
হ্যাঁ, কোম্পানির দুইশো সত্তর।
ওকে, চারশো পঁচাশি গায়ে রাখবেন কত? মানে এ এত লাভ করা যাবে একটা প্রোডাক্টে, হ্যাঁ এত লাভ।
হ্যাঁ, রিটেলে লাভ আলহামদুলিল্লাহ।
ওকে, ফগ বডি কেমন দাম?
তারপর হচ্ছে ফগ বডি আপনার দুইশো পঁচাশি টাকা, গায়ে হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁচাশি, মানে প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক, ভালো লাভ হবে আলহামদুলিল্লাহ।
প্রায় অর্ধেক রিটেলে আলহামদুলিল্লাহ ভালো লাভ হয়। তারপর হচ্ছে সান্তুর বডি, ইনসেন্টার বডি, ইনসেন্টার বডি পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে নিচে হ্যাঁ হ্যাঁ কেমন দাম পড়বে? দুশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে গ্যালাক্সি বডি, গ্যালাক্সি বডি ভেরিয়েন্ট আছে তিনটা ভেরিয়েন্ট, একটা দুইটা তিনটা ভেরিয়েন্ট, হ্যাঁ তিনটা।
হ্যাঁ তিনটা ভেরিয়েন্ট দেখা যাচ্ছে, আর পাশে একটা, তিনটা। ওকে
তারপর হচ্ছে ফক্স স্যান্ড, একবার মিনি স্যান্ড যেটা, স্যান্ড যেটা কাঁচের বোতল।
হ্যাঁ সেন্ট যেটা আর কি, কাচের বোতল থাকে।
তারপর হচ্ছে পঞ্চাশ M L fox sand, Denver body, ব্লু লেডি, সেটয়েড বডি, এগুলো অনেক রানিং প্রোডাক্ট।
okay হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেট কি দুইটা একসাথে কেন?
সেটয়েড হচ্ছে হচ্ছে কম্বো প্যাকেজ। হ্যাঁ, এটা পড়ে দুশো পঞ্চান্ন টাকা পার পিস, পার পিস দুইটা না, ওটা কম্বো পিস এভাবে আসছে, আমাদের পার পিস হিসাব করে কিনতে হয়েছে।
আচ্ছা কেমন দাম পড়বে দুইটার? দুইটা দুইশো পঞ্চান্ন। আচ্ছা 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 পার পিস হচ্ছে দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ, ফক ফাইন, ফক ফাইন অনেক ভালো একটা পণ্য।
ওকে আচ্ছা আচ্ছা এই পাশে আরেকটু আছে, একটু দেখাই দেন।
এভাবে অনেক রকম আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের গোডাউন। এগুলো হচ্ছে লাভস বডি, এটা হচ্ছে ফার কেভিনিউ।
হ্যাঁ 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 কেমন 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 দাম পড়বে?
হ্যাঁ, এগুলো সবগুলো রানিং প্রোডাক্ট। পার কেভিনিউ দুইশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা ভাই এবার আমরা শ্যাম্পুতে চলে যাই, শ্যাম্পুর তো অনেক আইটেম আছে।
শ্যাম্পু যেমন ফ্যান্টিন শ্যাম্পু, ফ্যান্টিন এটা হচ্ছে আপনার চারশো আপনার ধর্ম বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা রেট।
হ্যাঁ পেন্টিন, হুম আচ্ছা
বেশ কোয়ান্টিটিটা একটু কমায় ধরতে পারবো।
আচ্ছা পেন্টিন, তারপরে head and shoulder, হ্যাঁ
তারপর head and shoulder, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা, এটা সরি চারশো দশ টাকা, পাঁচশো তিরিশ টাকা বডি রেট।
পাঁচশো তিরিশ টাকা বডি রেট।
হ্যাঁ, এভাবে সবগুলো পাবেন।
আচ্ছা ডাব ডাব আছে আপনার কাছে? শ্যাম্পু শ্যাম্পু নাই?
ডাব কন্ডিশনার আছে, ডাব শ্যাম্পু আছে।
হুম
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ক্লিনিক প্লাস শ্যাম্পু আছে, এই যে আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক্লিনিক প্লাস শ্যাম্পু এই যে আমার বড় ভাই দেখাচ্ছে।
ক্লিনিক, হ্যাঁ ক্লিনিক প্লাস। আর দোকানে আসলে কাকে কাকে পাওয়া যাবে?
এই যে দোকানে আসলে পাবেন, খালেক বাইরে পাবেন, তারপর হচ্ছে আলামিনে পাবেন, ওই যে আলামিন আছে, হ্যাঁ আলামিনে পাবেন, জুবাইর আছে, হ্যাঁ জুবাইরে পাবেন, খালেক ভাই, আব্দুল খালেক ভাই, জুবাইর।
হ্যাঁ এই যে পাশে যে ভাই, হ্যাঁ একটু দেখাই দেই, এই যে আলামিনও পাওয়া যাবে, আর আর হচ্ছে এই ভাইকে পাওয়া যাবে। এই ভাইয়ের নাম হচ্ছে খালেক ভাই, খালেক ভাইকে পাওয়া যাবে। ওকে
তারপর এটা হচ্ছে ক্লিনিক প্লাস।
আচ্ছা ক্লিনিক প্লাস, হ্যাঁ প্রেসমি, হ্যাঁ সানসিল্ক, মানে মানে সব ব্র্যান্ডেরই পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে তিসপি শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু, হ্যাঁ সানসিল্ক, পেঁয়াজ, অনিয়ন, সব ব্র্যান্ডে পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা আজাদ ভাই, এই আপনার যে আইটেমগুলো দেখতেছি এগুলো তো ম্যাক্সিমামই হচ্ছে অনলাইন প্রোডাক্ট। অনলাইনে যারা ব্যবসা করতে চায়, আপনি কিন্তু জানেন যে এখন যারা স্মার্ট যুবক আছে অথবা যারা আমাদের আপুরা আছে, এখন অনলাইনে অনেক বিজনেস করে।
জি জি
কি আইটেম আছে এই অনলাইনের জন্য?
আসলে বর্তমানে হচ্ছে অনলাইন যুগ, আধুনিক যুগ, এবং যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে যুগের সাথে যে যেটা চলে ওইটাই দিতে হবে যুগকে। সেক্ষেত্রে আমাদের যেমন ফিউরা পাপায়া সাবান, এগুলো কিন্তু অনলাইনে ইউজ চলে।
হ্যাঁ, ওকে, হুম,
হ্যাঁ, ওসুপি সিরাম, যেটা অনেক রানিং প্রোডাক্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আগের ভিডিওতে অনেক হিট করছিল খুব সম্ভবত।
অনেক হিট করছে। হ্যাঁ, ওসুপি সাবান, তারপর হচ্ছে আপনার গোল্ডেন মদিনা কাঠ লোশন, তারপর হচ্ছে কাঠ সাবান গোল্ডেন মদিনা, এগুলো সব বিএসটি অনুমোদিত।
আচ্ছা, হুম, ওকে, কাঠ কাঠ সাবান না এগুলো সব?
হ্যাঁ, কাঠ সাবান, স্ক্রু ক্রিম, হ্যাঁ স্ক্রু ক্রিম, তারপর হচ্ছে বেসি ইনজেকশন, যেটা হচ্ছে ফর্সা করতে সাহায্য করে, সিক্রেট টোন আপ সান ইউকে, তারপর হচ্ছে জাপান সাকুরা সান,
হ্যাঁ, ওকে ওকে ওকে, স্ক্রু ক্রিম, হ্যাঁ, হুম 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 হুম
এটা হচ্ছে বায়োকোয়া মাস্ক, হ্যাঁ তারপর হচ্ছে সেক্সি পিঙ্ক, হ্যাঁ তারপর হচ্ছে আপনার এটা একটা সিরাম, তারপর হচ্ছে আপনার twenty four K feeling gel, হ্যাঁ তারপর হচ্ছে এটা হচ্ছে এটা একটা সিরাম, এগুলো অনেক রানিং প্রোডাক্ট।
হুম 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 হুম, ওকে, হুম হুম,
তারপর হচ্ছে ন্যাচারাল পাল ক্রিম, হ্যাঁ এগুলো সব রানিং প্রোডাক্ট।
ওকে ওকে, হুম,
তারপর হচ্ছে ইউবি সান, হ্যাঁ এভাবে হাজার আইটেম আছে, দেখালে শেষ নেই।
হ্যাঁ,
প্রতিদিন অনলাইন আইটেম আছে, প্রতিদিন কাস্টমার চায়, আর প্রতিদিন আমরা ওইভাবে কাস্টমার জন্য এগুলো ম্যানেজ করে থাকি।
হুম হুম, ওকে,
হ্যাঁ তারপর হচ্ছে ইউগার্ড অ্যান্টিমাক্স, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হিট, প্রত্যেকটা প্রোডাক্ট রানিং।
হুম, ওকে ওকে, হুম
হ্যাঁ এগুলো রানিং প্রোডাক্ট, চলমান প্রোডাক্ট। এভাবে অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক রানিং, আপনার ইচ্ছা করলে নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো সময় যে অর্ডার দিয়ে।
হুম।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। Thanks for stay with Business B D.